জমি দখল করে স্ত্রীকে রিসোর্ট উপহার দেওয়ার অভিযোগ উঠেছে আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক মির্জা আজমের বিরুদ্ধে। জামালপুরে ১৯ শতক জায়গায় গড়েছেন বিলাসবহুল আলেয়া গার্ডেন পার্ক। কোটি কোটি টাকার সম্পদের মালিক বনে গেছেন আলেয়া আজম। এর মধ্যে আজম পরিবারের অবৈধ সম্পদের অনুসন্ধানে নেমেছে দুদক।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
জামালপুর পৌর শহরের দেউরপাড় চন্দ্রা এলাকা ৫ একর ১৯ শতাংশ জমিতে বিলাসবহুল আলেয়া গার্ডেন পার্ক। স্ত্রীর নামে এটি গড়েছেন আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক ও জামালপুর ৩ আসনের ৭বারের সংসদ সদস্য মির্জা আজম। আগে রিসোর্টে প্রবেশ করতে লাগত টিকিট, ছিল বিধিনিষেধ। সরকার পতনের পর একেবারেই ভিন্ন চিত্র। রিসোর্টটি গড়তে ১৩ জনের ৫৬ শতাংশ জমি জোরপূর্বক দখলের অভিযোগ রয়েছে মির্জা আজমের বিরুদ্ধে। ভুক্তভোগীদের তালিকায় আছেন খোদ নিজ দলেরই নেতা।
১৩ শতাংশ জমি নেওয়ার পরে সে যখন বাউন্ডারি করে তখন আমার ২৬ শতাংশ জমি বাউন্ডারি করে।
আমার কাছে নেই মেলা কইছি, আজ বউ কিন্তু কারণে নেই।
আঙ্গরে তো ইনো বাপের জমিন, আঙ্গরে কি কোনো অধিকার নাই? আঙ্গরে যাবারই দিতেছে না, টিহা দেন না, পয়সা দেন নাই।
এর ভিতরে বেশিরভাগ জমিটাই আপনার মানুষের কাছ থেকে কেড়ে নেওয়ার মতো এরকম।
গেল ১৭ বছরে মির্জা আজমের মতো তার স্ত্রীর সম্পদ বেড়েছে ৭৯ গুণের বেশি। ২০০৮ সালে স্থাবর অস্থাবর সম্পদের পরিমাণ ছিল ৩৭,২৬,০৬৮ টাকা, বর্তমানে তা ২৯ কোটি ৫১ লাখের বেশি।
আয়ের চাইতে তার যে সম্পদের অস্বাভাবিক অবস্থা দেখছি, এগুলো দেখে দেখে আপনার করা দরকার তদন্ত এবং সম্পদ প্রয়োজনে বাজেয়াপ্ত করা দরকার।
দখলবাজ দখলবাজ, সে অপরাধী অপরাধী, সে কোনোদিনও ভালো মানুষ না। আর সে যে দলেরই হোক, ন্যায় পথে দখলমুক্ত করা এবং তাদের যে শাস্তি হওয়ার কথা সে শাস্তিটা হওয়া উচিত বলে আমি মনে করি।
সম্পত্তির দলিলে নামের ভিন্নতা দেখা গেছে মির্জা আজমের পত্নীর। এরই মধ্যে এসব সম্পদের বিষয়ে অনুসন্ধান শুরু করেছে দুদক।
কমিশন থেকে যেখানে যাকে যেটা দেওয়া হয় তারাই সেটা দেখে। আমরা যেটা জানি, যতটুকু আমি জানি, মানে হেডকোয়ার্টার থেকে কোনো একটা টিম এই বিষয়ে কাজ করছে।
সরকার পতনের পর থেকে স্ত্রী সহ পলাতক আছেন সাবেক এই সংসদ সদস্য। Sagar Faraji, Jamuna news, Jamalpur.